শুভ সকাল বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট তৈরি করে নিচ্ছি। তো আজ বানাবো চিড়ের পোলাও। তো সেই জন্যই পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এবার আদা টুকরো টুকরো করে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো ঝটপট করে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। এদিকে ওর আবার অফিসে দেরি হয়ে যাচ্ছে, তাই এখন আর সামনে এসে কথা বলার একদম সময় নেই। একটুখানি বাদামও দেব। তো চলো দারচিনি আর গরম মশলা ফোড়ন দিয়ে এটা বানিয়ে নিই। চিড়েটা ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে রেখে দিয়েছি। অনেকটা লেট হয়ে গেছে আজকে, আসলে সমস্ত রান্না বান্না হয়ে গেছে কিন্তু একটু লেট হয়ে গেছে উঠতে, তাই তাড়াহুড়ো লেগে গেছে একদম। সকালবেলা যদি টাইমে না ওঠা যায় না, এত তাড়াহুড়ো লেগে যায় যে আমি আর পেরে উঠি না। তো টিফিন প্যাক করে দিয়ে দিয়েছি, ও স্নানেও চলে গেছে। তো এইবার জাস্ট চিড়ের পোলাওটা হয়ে গেলেই ওকে ব্রেকফাস্ট দিয়ে দেবো। ও অফিসে চলে যাওয়ার পর বাকি কাজ সারবো। সকালবেলা আমার মতন এরকম সবারই তাড়াহুড়ো থাকে, সুতরাং এটা কিছু বলার ব্যাপার না। সমস্ত বাড়িতেই এরম সকালবেলা তাড়াহুড়ো থাকে, যাদের ছোট বাচ্চা আছে তাদের তো আরও। তো যাই হোক, ফটাফট এটা বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে আসছি। সকালে উঠে বাকি সমস্ত স্নান টান সেরে এবার পুজোর কাজ করতে চলে এসেছি। আজ বৃহস্পতিবার।
শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু দেবী স্থির করমতি। মন দিয়া শুনো সতী বচন আমার, লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে ও গণে, পূজিয়া শুনিবে কথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতিরিষ্ট মনে, গমন করিল মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হল উপনীত, দেখিয়া শুনিয়া হল বড় স্তম্ভিত।
ওম নারায়ণং নমো নারায়ণং নমো নারায়ণং নমো লক্ষ্মীদপোয় নমো লক্ষ্মীদপোয় নমো লক্ষ্মীদপোয় নমো।
শুভ সকাল। এখন সকাল আছে? হ্যাঁ হ্যাঁ, দশ মিনিট বাকি আছে সকাল শেষ হতে। শুভ সকাল বন্ধুরা। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট। এখন আসলাম দোসার ব্যাটার বানাতে। বলতে পারো যে দোসার ব্যাটার বানানোর কি আছে, ব্যাটার তো কিনতেই পাওয়া যায় এখন। হ্যাঁ, কিনতে পাওয়া যায়, কিন্তু এটা বলতে পারো ব্যাঙ্গালোরে থাকার এফেক্ট। বহু বছর ব্যাঙ্গালোরে ছিলাম, তাই ওখানে না সবাই বাড়িতে দোসা বানায়, মানে ব্যাটারটা বাড়িতেই বানায় বেশিরভাগ লোক, কেনা খুব কম। তো তার দৌলতেই এই ওয়েট গ্রাইন্ডারটা কেনা। অন্য জায়গায় থাকলে হয়তো এই ওয়েট গ্রাইন্ডারটা কিনতাম না, তো তার দৌলতেই এটা কেনা। আর তাই আমি ব্যাটারটা বাড়িতেই বানিয়ে দিই। আর এটা অনেকটা সাশ্রয়ও দেয়, আর তুমি জানো যে তুমি কি ইউজ করছো। তো বাইরে থেকে কিনলে যে আমার যেরকম ভয় যে ব্যাটারটা যখন বানাই, যে লিকুইড ব্যাটার আগার তুমি তুমি নিচ্ছ, তাহলে সেই ব্যাটারটা তো একটা জল দিয়েই পেশা হচ্ছে, মানে বানানো হচ্ছে, তো সেখানে কি জল ইউজ হয় না হয় সেটা একটা চিন্তা থাকতে পারে সবার। দাঁড়াও, জলটা ফেলে দিই। তো সেই সমস্ত ঝামেলা থেকে বাঁচার জন্য, আর এটা অনেকটা সাশ্রয়ও দেয়, কারণ অনেকটা হয় কিন্তু। তো দোসার ব্যাটারটা বানানোর জন্য প্রথমে ডালটা পিষে নিই, একটু জল লাগবে। মিক্সিতেও করা যায়, মিক্সিতে কোনো অসুবিধা নেই, কিন্তু মিক্সিতে ওই যে তোমাকে সামনে দাঁড়িয়ে থাকতে হবে, চালাতে হবে, বন্ধ করতে হবে, কারণ মিক্সি খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। এইটাই সেই ব্যাপার নেই, সুইচ দিয়ে দাও, আধা ঘন্টা ও চলতেই থাকবে, কোনো অসুবিধা নেই, গরম হওয়ার ব্যাপার নেই। তো এই জন্য ওয়েট গ্রাইন্ডারটা খুব সুবিধা।
আর দোসার ব্যাটারটা করা থাকলে কি বলতো, সকালবেলা অনেকটা নিশ্চিন্ত, তুমি ইডলিও বানাতে পারো আর দোসাও বানিয়ে নিতে পারো, উত্তাপাম বানাতে পারো। তো অনেকটা তাড়াহুড়োর সময় তো অনেকটাই সুবিধা হয়। আর আমি খুব ভালোবাসি না, আমার বাড়িতে আমার বড় অতটা খুব একটা পছন্দ করে না, কিন্তু খেতে হয়। আর আমার ছেলে একদমই পছন্দ করে না দোসাটা, তাও খায়, ইডলি তো একদম ফিরেও তাকাতে চায় না, কিন্তু আমি ভালো খাই, তাই আমি করি। তো এখন ছেলে যেহেতু বাইরে থাকে, তাই বরকে কর্তা ইচ্ছা কর্ম নয়, এখানে কর্তৃ ইচ্ছা কর্ম, তাই খেতে হয় ওকে। সকালবেলা সত্যি অনেকটা টাইমও সাশ্রয় হয়, করা রইল, বের করে তাওয়ায় তুমি দোসা বানিয়ে নাও, হয়ে গেল। সবসময় যে মশলা দোসা বানাতে হবে এরকম কিছু না, ভালো চাটনি বানিয়ে নাও, সাথে নারকেলের বানাতে পারো, অনিয়ন টমেটোর চাটনি বানাতে পারো, দিয়ে খেয়ে নাও। চলো এটা হয়ে যাক তারপর। আচ্ছা তোমাদের ভেতরটা দেখিয়ে দিচ্ছি কিভাবে হয়, দাঁড়াও। দেখতে পাচ্ছ? এইভাবেই এটার ভেতরে ঘুরতে থাকে। এটা আমি বিউলির ডাল দিয়েছি, বিউলির ডালটা পেশা হয়ে গেলে চাল ভিজিয়ে রেখেছি, চালটা বাটবো, হয়ে যাবে। তারপর দুটোকে একসাথে মিক্স করে নিয়ে ফার্মেন্ট হনে হওয়া তাক হোনে তাক। আসলে বাইরে থাকলে না হিন্দি বাংলা সব একসাথে মিলে একটা জগা খিচুড়ি হয়ে যায় মাঝে মাঝে, কারণ এর সাথে কথা বলছি হিন্দিতে, আবার কেউ বাংলায় বললে বাংলায়। তো যাই হোক, তো এটা মিক্স করে নেবো, তারপর ফার্মেন্টেশনের জন্য রেখে দেবো। গরমকাল এখন ফার্মেন্টেশনের কোনো প্রবলেম নেই, তাড়াতাড়ি ফার্মেন্ট হয়ে যায়, ব্যাস হয়ে গেল। তারপর
দেখো, এটা আমার যে ডালটা ছিল সেটা হয়ে গেছে পেশা। এইবার এটাকে অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিয়ে এবার এটার মধ্যেই চালটা দিয়ে পিষে নেব, ঠিক আছে? চলো,
এই যে এটাকে নামিয়ে নিয়েছি এর মধ্যে। এবার এই চালটা এর মধ্যে দিয়ে দেব। আমি না চালের সাথে, চালটা যখন ভিজাই, ওভারনাইট ভিজাই, তো চালের সাথে কয়েক দানা মেথিও ভিজিয়ে দিই। আসলে মেথি দিলে ফার্মেন্টেশনটা খুব ভালো হয়।
চালটা দেওয়ার সময় সাথে সাথে একটু জল দিতে হয়, নয়তো চালটা আটকে যাবে। অ্যাকচুয়ালি মেথিটা কি ফার্মেন্টেশন ভালো হয়, কারণ ব্যাঙ্গালোরে বা কি হয়, ব্যাঙ্গালোরেই আমি দেখেছি লোকদের এই মেথি দিতে, মনে হয় সেটাই কারণ, কারণ ব্যাঙ্গালোর তো এমনিতে একটু ঠান্ডা ওয়েদার, আর ওদের বারো মাস ধোসা চাই, তো সেরকম শীতকালে বিশেষত সেরকম রোদের তেজ বা তাপ থাকতো না, তাই বোধহয় ওরা মেথিটা দিত। এটা আমার ধারণা, আমি জানি না সঠিক কারণ কি। তবে আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম, একজন ব্যাঙ্গালোরের আন্টি আমাদের নিচে থাকতেন, তো তাকে জিজ্ঞেস করেছিলাম যে মেথিটা কেন, তো বলেছিল ফার্মেন্টেশন ভালো হয়, তাই তোমাদের বললাম। তো চালটা দিয়ে দিচ্ছি, চালটা দিয়ে আধা ঘন্টার মতন, হাফ অ্যান আওয়ার এটাকে আবার গ্রাইন্ড হওয়ার জন্য ছেড়ে দেবো। এক সপ্তাহ তো খুব ভালোভাবে চলে যাবে, খুব ভালোভাবে এক সপ্তাহ চলে যাবে এরকম ধোসা বানিয়ে রাখলে। এবার একটু জল দিয়ে দিই। আর একটা যেটা আমি করি, এটা এটা কিন্তু সাউথ ইন্ডিয়ায় কেউ করে বলে আমি জানি না, আমি করি কারণ আমি করে দেখেছি এতে ধোসাটা বেশ ক্রিস্পি হয়। একটুখানি চিড়া, এক মুঠ চিড়া ভিজিয়ে রেখেছিলাম, সেই চিড়াটা এর মধ্যে দিয়ে দেবো, আর কিছু না। এবার এটা আধা ঘন্টার মতো হতে হবে।
দেখি, চল এটা আধা ঘন্টা পরে এসে আবার দেখবো যে হয়েছে কিনা, যদি দরকার থাকে তো আরো দশ পনেরো মিনিট চালিয়ে দেব। চলো।
এই দেখো ধোসার গোলা কিন্তু রেডি হয়ে গেছে। এটা একটা পাত্রে আমি রেখেছি, এটাকে এটার মধ্যে হাফ করব, এটা হাফ করব কারণ এটা ফার্মেন্ট হবে তো ফুলে উঠবে, এখানে আটবে না, তাই এই বাসনটার মধ্যে আধাটা ঢেলে দেব। তারপরে মোটামুটি আট থেকে বারো ঘন্টা টাইম লাগে ফার্মেন্ট হতে, ডিপেন্ডিং অন the climate. দিল্লিতে যা গরম তাতে পাঁচ ঘন্টাতেই হয়ে যায়, অসুবিধা নেই কিছু। তো চলো এটা ঢেলে নিই। এই দেখো দুটো পাত্রে ঢেলে নিয়েছি, এটা ফার্মেন্ট হয়ে পুরোপুরি ভর্তি হয়ে যাবে। তো এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। চলো এখানেই থাক। এটা এবার প্লাগটা খুলে দিই। হুম, তো এই থাক। এইবার বাকি খাওয়া দাওয়া করতে হবে, একটু পরে করছি। চলো
চলো খাওয়া দাওয়াটা করে নিই, ভাত বেড়ে নিই, খেয়ে পরে তোমাদের সামনে আবার আসবো। আর যা নিত্যদিনের কাজ, খাওয়ার সাথে সাথে হয় ফেলুদা নয় একেন বাবু। আমার খুব অ্যাডভেঞ্চার সিরিজগুলো দেখতে শুনতে ভালো লাগে, কারণ ওখানে শুধু মোবাইলে ওগুলো আছে, গল্প মিরের ঠেক, এরকম কয়েকটা আছে, আমার খুব ভালো লাগে। তো সেই শুনতে শুনতে, আর যদি কিছু না পাই ভালো, গোপাল ভাঁড় তো আছেই, তো গোপাল ভাঁড় শুনতে শুনতে দেখতে দেখতে খেয়ে নিই। চল পরে আসছি। হ্যাঁ, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম। এখন টিক্কি চাট বানাবো, আলু টিক্কি চাট। এইভাবে দেখো আমি আলু টিক্কি বানিয়ে এইভাবে স্টোর করে রেখেছি, এক সপ্তাহ তো চলে যায়, ডিপ ফ্রিজে রেখে দিই, এক সপ্তাহ চলে যায়। ম্যাকেনের থেকে অনেক ভালো। তো পড়ানো হয়ে গেছে। আজকে পড়ানো ছিল বিকেল না দুপুর তিনটে থেকে পড়ানো ছিল, তো এখন সাতটা বাজে, পড়ানো হয়ে গেছে। এখন খিদে খিদে পাচ্ছে, কি খাবো? বললাম টিক্কি চাট বানিয়েই খাই, আলু টিক্কি চাট। তো এখানে দেখো পেঁয়াজ কুচি, টমেটো, লঙ্কা, এখানে একটু সেদ্ধ ছোলা আছে রেখেছি। টিক্কিটা ভেজে নিই, তারপরে এর মধ্যে দই যাবে। ও দইটা আনতে ভুলে গেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দইটা নিয়ে আসি।
বর ফোন করেছিল আজকে তাড়াতাড়ি আসবে একটু, তাই এগুলো বানিয়ে নিচ্ছি। দই দিয়ে তারপরে পেঁয়াজ টেয়াজ যা আনুষঙ্গিক যা আছে সেই সব দিয়ে চাট বানিয়ে নিচ্ছি। আচ্ছা আচ্ছা, ও এসে গেছে, এখন হাত পা ধুয়ে নিক, তারপরে একবারে সার্ভ করে দেবো ওকে। যে কোনো, আমি এখানে বিভিন্ন রকমের সস ইউজ করতে পারো, ট্যামারিন সস পাওয়া যায়, ডেটস অ্যান্ড ট্যামারিন সস পাওয়া যায়, যা খুশি সবাই বানাতে জানে, সুতরাং এটা নতুন করে বলার কিছু নেই। তো আমি এইভাবে একটু বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়ে তারপরে খেয়ে নেব। এখন বলতে পারছি না যে এটা খাওয়ার পরে রাতের ডিনার আর আমি করব কি না, কারণ আমার এই হয়, এই কিছু এই সাতটা সাড়ে সাতটার সময় যদি কিছু খেয়ে নিই না, তারপরে আর রাতের খাবার খেতে ইচ্ছা করে না। আর এই জন্য খুব বকাও দেয় যে হয় আগে খাও, নয় পুরো রাতের খাওয়াটাই নষ্ট হয়ে যায়, খাই না। তো আজকে খুব ইচ্ছা করছিল, তাই বললাম দূর, রাতে খাওয়ার যদি ইচ্ছা না হয় খাবো না, কিন্তু এখন এইটা ইচ্ছা করছে, এটা তো খেয়ে নিই। তো এইভাবে বানিয়ে নিচ্ছি, চলো বানিয়ে নিই সবগুলো।
আজকে অফিস থেকে তাড়াতাড়ি এসেছে, তাড়াতাড়ি মানে কি সাতটা বাজে এসেছে বলেই আরও বানালাম। তবে অ্যাকচুয়ালি কি বলো তো, আমার ছেলেটাও এগুলো খেতে খুব ভালোবাসে। এখনও বাইরে থাকে, এগুলো তো আর পায় না। আর বাইরের হোস্টেলে মেসে যা খাওয়ার, সত্যি খাওয়া যায় না, কিন্তু কি করব বলো, খেতে হবে ওগুলোই। তাই বানাতে কষ্ট হয়, মানে খেতে ইচ্ছা করে না, যে মনে পড়ে যে ইস বাচ্চাটা খেতে ভালোবাসতো। তো যা হয়, মায়ের মন মানতে চায় না, কিন্তু কি করব, তাও ছেলে বকা দেয় যে কেন তোমরা বানিয়ে খাবে, কিন্তু ভালো লাগে না ওকে ছাড়া খেতে। তো যাই হোক, আজ অনেক দিন পরে বানালাম, অনেক দিন পরে বানালাম চাট। তো হয়ে গেল মোটামুটি সব কিছু হয়ে গেছে। যাই এবার ওকে দিয়ে আসি, ওর হাত পা ধোয়া ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। চলো ওকে এবার দিয়ে আসি।
হয়ে গেল, বর এসে গেছে, দিয়ে আসি। চলো খাওয়া দাওয়া শেষ, সমস্ত কাজকর্ম করে তোমাদের সামনে আবার এলাম। এখন মাছেদের খাবার দেবো। চলো মাছেদের খাবার দেওয়া দেখাই তোমাদেরকে। চলো। তো মাছেদের খাবার দেওয়া হয়ে গেছে। চলো টাটা করার আগে তোমাদের দোসা ব্যাটারটা একবার দেখিয়ে দিই। দোসা ব্যাটার কিন্তু রেডি। দাঁড়াও এক মিনিট, এই দেখো, দেখেছো পুরো ফুলে গেছে। আর এটার মধ্যে রেখেছি দোসা ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। বললাম না দিল্লিতে ও তিন চার ঘন্টাতেও ফুলে যায়, এত গরম। অনেকটা ফুলে গেছে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.